এই চব্বিশ আন্দোলনে আমরা দেখেছি ভারত আমাদের কৃষককে আমাদের চিকিৎসা এই একটাই কারণ, এই দেশ সংখ্যাগরিষ্ঠ।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় জুমার নামাজ শেষে সারা দেশ সহ ঢাকা শহরে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানরা রাস্তায় এইভাবেই তাদের প্রতিবাদ জানায়। প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করায় মুসলমানদের রক্তে আগুন ধরে গেছে।
উপস্থিত হয়েছি, এই বিষয়ে উপস্থিত হয়েছি, আমরা সকলেই জানি, সকলেই অবগত। ইন্ডিয়ার মুম্বাই যেভাবে তাকবীরের ধ্বনিতে আওয়াজ উঠেছে, তাদের সাথে যারা জড়িত আছে ইন্ডিয়ার সরকার সহ সময় থাকতে তাদের বিচার করা উচিত।
যারা এই ধরনের কটাক্ষ করছেন তাদের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করছেন এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
করি এবং সামান্য করি আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। তুমি আমাদেরকে শাহাদাতের বর দাও। আমরা সকলেই সেই শাহাদাত চাই। অন্ততপক্ষে নবী ইসলামকে যদি কখনো রক্ত ঢালতে হয়, তাহলে রক্ত ঢেলে দেওয়ার জন্য ছোট থেকে বড়, আমার থেকে বৃদ্ধ, সকলে আমরা
জুমার নামাজ শেষে হাজার হাজার মানুষ এভাবে একসাথে হয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে। প্রিয় নবীকে নিয়ে এভাবে স্পর্ধা যারাই দেখাবে তাদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলবে। তাদের বিচার এই বাংলার মাটি এবং দেশের বাইরে যে যেখান থেকে পারে তারা সবাই সে প্রতিবাদ জানিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করছেন।
তার ফাঁসি যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে এই বাংলার মুসলমান থামবে না, থামবে না, থামবে না। জোরদার দাবি জানাই, তারা যেন অচিরেই তাকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনে। আর যদি না নিয়ে আসে, ভারতীয় মুসলিম।
মহানবীর সম্মান আরশের মালিক, এই সমস্ত জাহানের মালিক একমাত্র আল্লাহই দিয়েছেন। পৃথিবীর কোনো মানুষ তাকে ছোট করতে চাইলেও সেটা সম্ভব নয়।